ওয়াকাযালিকা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা। আর এমনিভাবেই প্রত্যেক জনপদে প্রত্যেক এলাকায় আমি নির্ধারণ করে দিয়েছি আকাবেরা। আকাবের হলো আকবারের বহু বচন, আকাবের মানে মুরব্বী, নেতা। প্রত্যেক জনপদে এমন কিছু নেতা, এমন কিছু মুরব্বী, এমন কিছু লোক আমি নির্ধারণ করে দিয়েছি মুজরিমিহা,
বড় ভাই যারা
যারা মুজরিমিহা অপরাধের নেতৃত্ব দেয়, গুনাহের নেতৃত্ব দেয়, গুনাহের আকাবের, গুনাহের বিভিন্ন ধরনের মানে আল্লাহর নাফরমানি করার আকাবের। লিয়ামকুরু ফিহা, তারা কি করে? বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে নবীদের বিরুদ্ধে, রাসূলদের বিরুদ্ধে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলদের বিরুদ্ধে, নবী রাসূলদের বিরুদ্ধে যেই ষড়যন্ত্রের যারা নেতৃত্ব দেয় এদেরকে শব্দটা বলছেন আকাবের। এই জন্য দেখবেন যুগে যুগে আমরা সাহাবায়ে কেরামদেরকে আকাবের বলি না। সাহাবায়ে কেরামেরা এই উম্মতের মধ্যে কিন্তু সবচাইতে বড় মানুষ, নবীর পরে রাসূলের পরে সাধারণ মানুষের মধ্যে সবচাইতে বড় মানুষ কারা? সাহাবায়ে কেরামদেরকে আমরা আকাবের বলি না, কি বলি? সালাফ। সাহাবায়ে কেরামদেরকে কি বলি? সালাফ। আস-সালাফ আস-সালেহ, তারা হলো সালাফে সালেহ। তো কেন সালাফ বলি, আকাবের বলি না? তাবেঈনদেরকেও আকাবের বলি না, তাবে তাবেঈনদেরকেও আমরা আকাবের বলি না, আইম্মায়ে কেরামদেরকেও আমরা আকাবের বলি না। কেন? এই আয়াতের জন্য যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাবের বলে খারাপ লোকদেরকে বুঝাইছে। কিন্তু আমাদের দেশে দেখা যায় ওলামারাই এই পরিভাষা ব্যবহার করে, আমাদের আকাবেরেরা এটা করেন নাই, আমাদের আকাবেরেরা এটা করেন নাই। তো আকাবের পরিভাষাটা আল্লাহ পাক এখানে ভালো অর্থে ব্যবহার করেন নাই। আরেকটা হলো আপনার আল্লাহর শানে ব্যবহার করা হয় আল্লাহু আকবার। তাহলে এই আকবার শব্দটা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে ব্যবহার করা হয়, তা আকবারের বহুবচন হলো কি? আকাবের। এজন্য এগুলোকে সাধারণ মানুষের শানে ব্যবহার করাটা উচিত না। যেই অর্থে মানে যে ব্যাখ্যায় দিক, কেউ হয়তো বলতে পারে যে আমরা এখানে আকাবের বলতে বড় বুঝাইতেছি, মুরব্বী বুঝাইতেছি, সিনিয়র বুঝাইতেছি বা এটা বুঝাইতেছি। তো বোঝানো ঠিক আছে, কিন্তু শব্দটা যেহেতু আল্লাহ পাক খারাপ লোকদের ক্ষেত্রে সরাসরি ব্যবহার করছেন, যে নবী রাসূলদের যারা দুশ্মন, যারা পাপাচারীর ষড়যন্ত্রের নেতৃত্ব দিছে, তাদের শানে আল্লাহ পাক বলছে, তাদের ব্যাপারে বলছেন আকাবের। ওয়ামা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওয়ামা ইয়াশউরুন। ওয়ামা ইয়ামকুরুনা বিআনফুসিহিম, তারা তো ষড়যন্ত্র করে, চক্রান্ত করে নিজেদের এই বিরুদ্ধে। ওয়ামা ইয়াশউরুন, কিন্তু তারা সেটা উপলব্ধি করতে পারে না, বুঝতে পারে না।